আজকে তো খেলা লাঠি খেলাও এখানে দিয়েছেন। আমি অবশ্যই আরও বড় ধরনের যে কোনো খেলা শ্রীরামপুরবাসী যদি উদ্যোগ নেয়, আমি আমার পক্ষ থেকে অবশ্যই সহযোগিতা করব।
আপনারা দেখছেন Taza khobor 24।
আমি কুয়েত প্রবাসী, এটা আমার গ্রাম, আমার জন্ম এখানে শ্রীরামপুর, আমার নিজস্ব জন্মস্থান। আমি আজকে পঁচিশ বছর যাবৎ বিদেশে আমি বিজনেস করি কুয়েতে। আজকে এই ষোলো সতেরো বছর যাবৎ শ্রীরামপুরের মাটিতে আমি এই ধরনের কোনো খেলা দেখি নাই। আজকে যে লাঠি খেলাটা এখানে হয়েছে, এই খেলাটা আমি দেখে এখান থেকে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আজকে এই লাঠি খেলা অনেক বছর পর, আওয়ামী লীগ সরকার পতনের পর আজকে এখানে যে লাঠি খেলাটা হয়েছে, আসলে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আমি কুয়েত থেকে এসেছি, এক সপ্তাহ হয়েছে। আজকে আমি এখানে এসে আমি খুবই আনন্দিত এবং খুবই আনন্দিত শ্রীরামপুরবাসীকে আমি আমার পক্ষ থেকে তারুণ্যের আলো সেবা সংগঠনেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু শ্রীরামপুর নয়, আমি রায়পুরা পৌরসভার মধ্যে যে কোনো ধরনের খেলা অনুষ্ঠিত হবে, আমি আমার পক্ষ থেকে অবশ্যই যতটুকু পারি সবসময় সহযোগিতা করব। আমি এই খেলাকে অত্যন্ত ভালোবাসি। খেলা যেখানেই হোক, আমি যদি জানি, আমি অবশ্যই আমি এখানে উপস্থিত হওয়ার জন্য সবসময় চেষ্টা করি। এবং রায়পুরা পৌরসভার মধ্যে যে কোনো স্থানে যে কোনো খেলা হবে, আমি আমার তরফ থেকে অবশ্যই সহযোগিতা করব। এবং এটা আমার এলাকা শ্রীরামপুর, আমার জন্মস্থান বাড়ি। আমি অবশ্যই এই শ্রীরামপুরের যারা তারুণ্য এবং ইয়ং জেনারেশন আছেন, তারা যদি যে ধর যে কোনো ধরনের বড় ধরনের ফুটবল এবং ব্যাডমিন্টন টুর্নামেন্ট এবং আজকে তো খেলা লাঠি খেলাও এখানে দিয়েছেন, আমি অবশ্যই আরও বড় ধরনের যে কোনো খেলা শ্রীরামপুরবাসী যদি উদ্যোগ নেয়, আমি আমার পক্ষ থেকে অবশ্যই সহযোগিতা করব।